সাগরদিঘি ব্লকের ইসলামপুর গ্রামের রমজান শেখ পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজ করতে গিয়ে তিনি দুষ্কৃতীদের হাতে প্রাণ হারিয়েছেন। আজ জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয় তাঁর পরিবারের সাথে সাক্ষাৎ করে সমবেদনা জানালেন এবং কিছু অর্থ সহযোগিতা প্রদান করলেন। অন্যদিকে, ডিহিবরজ গ্রামের ইয়াদুল শেখ ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুরে বিজেপি সমর্থিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে প্রাণে বেঁচে ফিরেছেন। আজ তাঁর সাথে সাক্ষাৎ করে চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা প্রদান এবং দ্রুত সুস্থতা কামনা করলেন।
মানে কাজ থেকে ফিরে।
আমরা সব মাল ঝাল শেষ করে আমরা আসছিলাম। আস্তে আস্তে রোডের ধারে পেশাব করার জন্য দাঁড়িয়ে
হুম।
দাঁড়িয়ে একজন এলো, এসে বলছে তোদের বাড়ি কোথায়? তা আমরা বললাম কলকাতা। আধার কার্ড দেখলো, আধার কার্ড দেখে ওরা আধার কার্ডের ফটো তুলে দিল আর আমাদের ফটো নিয়ে নিল। তো বললো যাও। এবার আমরা এখান থেকে বটতলা অব্দি ওই মোড়টা অব্দি গেছি। যাওয়ার পরে দেখছি প্রায় 7-8টা ছেলে লাঠি নিয়ে, কেউ পাইপ নিয়ে খাড়িয়ে আছে। তা আমরাকে দাঁড়া দাঁড়া বলছে, তা আমরা বলছি সাইড করি, সাইডটা করতে দেয়নি। আমার একবারে পুরো একবারে মানে এভাবে করে কষে একবারে এটাকে।
ওখানে থেকে সব ব্যবস্থা।
রাত্রেবেলাতে আমরাকে
কেন কটার সময় গেছিল?
11টায় ছুটি দিচ্ছে,
রাতে রাতে ছুটি দিল কেন?
11টায় ছুটি দিয়েছে, একটাই ঘরে এসছি।
11টায় ছুটি দিয়েছে?
যে আমাকে যখন ছুটি দেয় আমি ফোন করেছিলাম।
কবে করেছে? 8টার পর ছুটি দেয় না কাউকে।
ঠিক আছে, যাক, নিজের শরীরটাকে আগে সুস্থ করো, তারপর তখন বাকিটা কাজের ব্যাপারে দেখবে।
11টায় ছুটি।
আর চিকিৎসার জন্য মনিরুল চিনে জানে, আপনি জানেন ডিডিএ চান্দন হসপিটাল, সব রকম ডাক্তার আছে
প্রাথমিক চিকিৎসাটা তারপর হসপিটালে করে দেওয়া যাবে।
হ্যাঁ, ভর্তি হয়ে কদিন থাকতে হয়? থাকবে
মিলিয়ে থাকতে হয়।
না, আমি তো সেটি আমি দেখে মানে অবাক হচ্ছি।
11টায় ছুটি দিয়েছে ডাক্তার।
শ্রমিকরা যারা ফেরত এসে ওটা কি শ্রমশ্রী স্কিমে নামটাকে নোট করো, তুমি একটু 2-4 দিন সুস্থ হয়ে নাও, দিয়ে বিডিও অফিসে গিয়ে শ্রমশ্রী স্কিমের নাম লিখে
ও ছুটি হয়নি না? ও হ্যাঁ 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 ঠিক আছে তাহলে। ঠিক আছে, ওটা কালকে ছুটি দেয়নি, রেফার করেছে, সিটি স্ক্যান লাগবে ওটা একদম।
সিটি স্ক্যান আমাদের ওখানে হয়ে যাবে।
এবার ছুটি দেয়নি তো, রেফার করেছে, মেডিকেল কলেজে যেতে হবে।
সাগর
হ্যাঁ
ঠিক আছে, আমরা আরও অনেক ইয়ে আছে, তোমাকে এটা জানিয়ে রাখলাম। তুমি কাল হয় পরশু হয় আমার ওই ধুলিয়ান হাসপাতালে চলে এসো।
ঠিক আছে।
হ্যাঁ, তোমার সিটি স্ক্যান হোক, এমআরআই হোক, যত রকম এটা আছে রাখো তুমি।
জামাই।
হ্যাঁ,
স্যারের ঘরটায় দেখেন এরকম।
মেম্বার কে আছে এখানকার?
না, এটা এটা আপনি একটু বিষয়টা শ্রমশ্রী স্কিমে
তাদের আমি।
আমরা তো আপনাদের জন্য আছি, মানে আমরা
আলহামদুলিল্লাহ।
সাগরদিঘিতে আসার বিষয়টা কী ছিলেন?
আমাদের সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের ডিহিবরজ না, ডিহিবরজ গ্রামের যে এখান থেকে তিনজন শ্রমিক ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুর জেলার নিজেরা ছোটোখাটো ব্যবসার মধ্যে যুক্ত ছিলেন আর কি। কিন্তু সেখানে যে ডাবল ইঞ্জিন সরকার, যে বিজেপির সরকার আর কি ছত্তিশগড়ে, আমরা ইতিপূর্বে দেখলাম যে উড়িষ্যায় আক্রান্ত হচ্ছে বাংলার মানুষ, কিন্তু ছত্তিশগড়েও বিজেপি রাজ্য সরকার, সেখানেও কিন্তু বাংলার পরিযায়ী শ্রমিক বা ছোটোখাটো যারা হকার ব্যবসার মধ্যে যুক্ত, তারাও কিন্তু বাংলা ভাষা বা বাংলায় কথা বলা বা তাদের বাঙালি পরিচয় দিলেই তারা আক্রান্ত হচ্ছে। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা করছি। ইতিপূর্বে সুতিতে একজন কয়েকদিন আগে মারা গেছে। আমরা এর মধ্যে পরেই দেখলাম যে সাগরদিঘিতে এই পাটকেলডাঙ্গা অঞ্চলে তিনজন আক্রান্ত হয়ে বাড়ি ফিরে এসেছেন। তার মধ্যে একজন খুবই অসুস্থ, তাকে আমরা দেখতে এসেছিলাম, তাকে দেখলাম, তার সুস্থতা কামনা করছি দ্রুত, পাশাপাশি তার চিকিৎসার যেন সব রকম ব্যবস্থা হয় সেদিকেও আমরা যোগাযোগ রেখে চলেছি। পাশাপাশি কিছু আমরা আর্থিকভাবে তাদেরকে সহযোগিতাও আমরা করার ইচ্ছা মনের মধ্যে রেখেছি। এবং আজকে এই যে পরিযায়ী শ্রমিকদেরকে দেখতে আসা, আমাদের সাগরদিঘির বলতে পারা যায় কোর কমিটির সমস্ত নেতৃত্ব, আমাদের কিসমতদা থেকে, রেজাউল্লাহ থেকে, বাদশা থেকে, আমাদের অরূপ মণ্ডল থেকে শুরু করে বাকিদা, শান্তি এবং মাখনদা এবং আরও এখানকার লোকাল কাবিলপুর অঞ্চলের অঞ্চল সহসভাপতি অঞ্চলের এবং মেম্বাররা, এলাকার আরও বিশিষ্ট বিদ্বজন সকলেই ছিলেন আর কি। এবং সকলকে নিয়ে আমরা সমবেদনা আমরা জানালাম পরিবারকে। আগামীতে আমরা যে বাজেট অধিবেশন, সেখানেও আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো আর কি, যে দেশের মধ্যে কেন এই ডিভিশন হবে, কেন দেশের মধ্যে আর এক রাজ্যের মানুষ গিয়ে তারা বাংলাভাষী মানুষকে কেন তারা আক্রান্ত করবে, তার সুবিচার এবং তার অবিলম্বে এর সবটাই প্রতিহত করার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে সে দাবি রেখে চলেছি এবং আগামী বাজেট অধিবেশনে সেটাও আমরা রাখবো আর কি। কাজেই আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা জানিয়েছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও এই বিষয়টা নিয়ে তিনিও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনিও সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন এসব কর্মকাণ্ডগুলো, কুকর্মকাণ্ডগুলো যেন বন্ধ হয় এবং বাংলার মানুষ শান্তি শৃঙ্খলায় যেন তারা বাইরের রাজ্যে কাজ করতে পারে। পাশাপাশি আমাদের রাজ্যেও বাইরের পরিযায়ী শ্রমিক এসে কাজ করছেন, তারা শান্তি শৃঙ্খলার মধ্যে কাজ করছেন, মাথা উঁচু করে সম্প্রীতি সব ভ্রাতৃত্ব বজায় রেখে কাজ করছেন। কাজে এইরকমটাই তো হচ্ছে, এটা হচ্ছে বাংলা সংস্কৃতি। এই বাংলা সংস্কৃতিও সেটাও অন্যান্য রাজ্যে তা পালন হোক, আমরা এটাই চাইব প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে।